স্টেপ piramid পৃথিবীর সবচেয়ে বড় piramid এবং প্রাচীন piramid, সরি পৃথিবীর সবচেয়ে বড় না, সবচেয়ে প্রাচীন। সেই পিরামিডের ভিতরে গিয়ে আপনাদের দেখানোর ব্যবস্থা করছি ইনশাআল্লাহ।
এই পিরামিডের ভিতরে রয়েছে অনেক সুড়ঙ্গ। চলুন আমরা একটু এই পিরামিডের ভিতরে গিয়ে সব কিছু দেখার ব্যবস্থা করি। দর্শকবৃন্দ, অনেক রোমাঞ্চিত বিশ্বের প্রথম piramid, স্টেপ পিরামিডের অভ্যর্থনে। এখন অনেক লাইটের ব্যবস্থা আছে, কিন্তু একসময় কিন্তু এরকম লাইট ছিল না। প্রবেশপথটা আসলে আসার পরই এই যে লোহা দিয়ে এটাকে প্রোটেকশন করা হয়েছে। বিশ্বের প্রথম piramid আগের মতো নেই, তো এই জন্যে এই প্রোটেকশনটা দিয়ে একে সংরক্ষণ করা হয়েছে। অনেক নিরিবিলি এবং নির্জন একটি এরিয়াকে দিয়ে আমরা যাচ্ছি, গা ছমছমে একটি পরিবেশ। লাইটের জন্য আমাদের একটু ভালো লাগছে। এই জায়গাটায় আমি ইচ্ছা করে একটু প্রবেশ করেছি, আমার একটু উৎসাহ বেশি এই জন্যে। এই যে টেম্পলটা আমরা দেখছি, এই টেম্পলটা শুধু টেম্পলই নয়, এখানে সুড়ঙ্গ পথের বিভিন্ন অন্তরে বিভিন্ন ধন সম্পদ পাওয়া গেছে। মালিক জোসারের সমাধির খুব কাছাকাছি, একদম কাছাকাছি চলে এসেছি। এইখান থেকে আর প্রবেশ করা যায় না। এই উপর দিকে দেখুন পুরনো এই যে পাথরগুলো অনেকটাই ধ্বংস, অর্থাৎ পলিশটা নেই। আর দেখুন আশেপাশে, আর এদিক থেকে আমরা আসলাম। এবার আমরা মালিক জোসরের যে সমাধি কেন্দ্র, যেখানে তার মমি রাখা হয়েছিল, এইখানে একটি প্রবেশপথ ছিল, এখন বন্ধ। নিচেও অনেকগুলো প্রবেশপথ ছিল যা আমরা এখন আর নেই। এই দেখুন সেই বিখ্যাত মালিক জোসারের মমি যেখানে রাখা হয়েছে, সেই মমি চেম্বার অনেক অনেক নিচে, অনেক তলা নিচে। মমিটা কিন্তু এখন আর নেই। আর দেখুন উপরে কাঠের ব্যবস্থা ছিল, এটা কিন্তু আধুনিক পিরামিডের মতো ছিল না।
এই চেম্বার থেকে সোজা যাওয়ার পরে মমি চেম্বার দেখলাম। এখন আমরা আবার বের হয়ে যাচ্ছি। এখন সেখানে সুন্দর করে লাইট ব্যবস্থা আছে, একসময় কিন্তু এই লাইট ব্যবস্থাও ছিল না। এই যে এইরকম নিচে হয়ে
প্রবেশ পথ থেকে প্রবেশ হয়েছিলাম, এখন আবার আমরা বেরিয়ে যাব। এখানে বিভিন্ন দেশের পর্যটকদের দেখি, বিশেষ করে এই বাচ্চাদের জন্য ভালো লাগে, কারণ তারা আসলে ইতিহাস সম্বন্ধে জানতে পারে। বিভিন্ন দেশে পর্যটক এসে গেছে। এখানে দেখেন পুরনো প্রলেপগুলো যে, এগুলো অনেকটা আগের মতো নেই। আর দেওয়ালগুলো এখনও আছে, দেওয়ালগুলো একটু সাপোর্ট দিয়ে, এক্সট্রা সাপোর্ট দিয়ে এটাকে রাখা আছে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। দেখুন অনেক দর্শনার্থী। আর এইখানে দেখুন কিছুটা আমরা ফাটল দেখি, এবং ফাটলটাকে রিপেয়ার করা হয়েছে একটা ঐতিহাসিকভাবে দিয়ে। এত পুরনো বলেই একটু এটাকে প্রোটেকশন করা দরকার বলেই এটা প্রোটেকশন করা হয়েছে। এই পিরামিডটা অনেক পুরনো, অনেক পুরনো। আর এরপরে তো আরও আধুনিক পিরামিডও তৈরি করা হয়েছে। এবার আমরা বেরিয়ে যাব ইনশাআল্লাহ।